আমি আজকে ইলিগাল না লিগাল সেটা আপনারা কিভাবে বলবেন? আপনারা বলছেন যে রোহিঙ্গা ইলিগাল, কালকে বলে দেবেন যে যারা বাঙালি মুসলমান তারা ইলিগাল।
যে এসআইআরটা বাতিল করতে হবে। এসআইআর এটা নাগরিক বিরোধী একটা পরিকল্পনা।
এসআইআর বাতিল করো, বাংলা জুড়ে এক ডাক।
এটা বিজেপি সরকারের একটা প্রোপাগান্ডা বলতে পারেন।
ওরা ওদের ইচ্ছা মতো চুরি নিশ্চিত করতে পারবে, তার উপর নির্ভর করছে যে এসআইআর এর প্রভাব কতটা পড়বে।
আসলে এই এসআইআর এর নামে এনআরসি হবে, আর এনআরসি হয়ে জেন্ডার অনুসারে, জাত অনুসারে, ধর্ম অনুসারে, ভাষা অনুসারে এক শ্রেণীর মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে তৈরি করা হবে, যাতে চিপ লেবার হিসেবে কর্পোরেটদের কোম্পানিতে তারা কাজ করে।
এতদিন ধরে সরকার বলে গেছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড আমাদের বৈধ পরিচয়পত্র, কিন্তু হঠাৎ করে আজকে এসআইআর এ লাগু হওয়ার পরে তারা বলছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড বৈধ পরিচয়পত্র নয়। তারা এগারোটা ডকুমেন্টের একটা ফিরিস্তি দিয়েছে। দেশের সংখ্যাগুরু মানুষের কাছে মাথায় ছাদ নেই, তাদের কাছে বার্থ সার্টিফিকেট, জমির দলিল ইত্যাদি ইত্যাদি এগুলো কিভাবে থাকবে?
এসআইআর এর ফলে যেভাবে সাধারণ মানুষজন ভয় এবং সন্ত্রস্ত হয়ে তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে রাজপথে সরব হয়েছেন এবিডিআর এবং অন্যান্য সংগঠনগুলি। তারা বারংবার করে দাবি তুলছে যে কোনোভাবেই তারা পশ্চিমবঙ্গে এসআইআর কার্যকর হতে দেবে না। যদিও দেখা গেছে যে চৌঠা নভেম্বর একেবারে কিন্তু এসআইআর কার্যকর করে দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, তা সত্ত্বেও তারা এই এসআইআর এর প্রতিবাদ করতে রাজপথে সরব হয়েছে। এই বিষয় নিয়ে তারা কি বলছেন সরাসরি শোনাবো আপনাদের। বিহারে আমরা দেখতে পেয়েছি এসআইআর এর প্রভাব পড়েছে এবং সেখানে এনডিএ সরকার সরকারে এসেছে, তাহলে কি পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়তে চলেছে?
পশ্চিমবঙ্গে কি হতে চলেছে সেটা আমাদের বলার বিষয় নয়। আমাদের বলার বিষয় যেটা, যে এসআইআরটা বাতিল করতে হবে। এসআইআর এটা নাগরিক বিরোধী একটা পরিকল্পনা। এসআইআর পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বেনাগরিক করার যে এনআরসি, এবং মানুষকে বেনাগরিক করে তাদের গলায় এই রকম আপনার কার্ড ঝুলিয়ে দেওয়া, এমএনআইসি কার্ড ঝুলিয়ে দেওয়ার পরিকল্পনা। কাজেই এসআইআর এনআরসি বাতিলের দাবি করছি আমরা। আমাদের দাবি, এই পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক দলগুলো আছে তারা এসআইআর এর বাতিলের দাবিতে রাস্তায় নামুক এবং এই সংগ্রামকেই তারা আজকে রাজনৈতিক সংগ্রাম হিসাবে সামনে নিয়ে আসুক।
কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে নির্বাচন কমিশন তারা বলছে এসআইআর এর ফলে স্বচ্ছ যারা ভোটার আছে তারা বেরিয়ে আসবে।
আসলে আপনারা যদি বিহারের এসআইআর তালিকাটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এসআইআর এর তালিকা হচ্ছে নির্ভুল নয়। এসআইআর এর তালিকা হচ্ছে যেখানে প্রায় দেড় কোটির উপরে ভুয়া ভোটার, যেখানে সাড়ে চোদ্দ লক্ষের ওপরে আপনার ডুপ্লিকেট ভোটার। কাজে বিহারের এসআইআর তালিকা দেখেই পশ্চিমবঙ্গে আরেকটা ভুয়ো ভোটার তালিকা তৈরি করার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল এসআইআর এর বাতিলের দাবিতে সংগ্রামে নামা উচিত।
এসআইআর হলে লাভ কার?
এসআইআর
এসআইআর হলে লাভ কার?
বুঝতে পারলাম না।
কোন রাজনৈতিক দলের লাভ বলে আপনি মনে করছেন?
এসআইআর হলে কার লাভ, কোন রাজনৈতিক?
এসআইআর হলে এসআইআর এসআইআর হলে প্রথমত লাভ আন্তর্জাতিক কর্পোরেটের, তারপরে যারা এসআইআর করতে চাইছে মূলত আরএসএস বিজেপি, তাদেরই লাভ।
আমি আজকে ইলিগাল না লিগাল সেটা আপনারা কিভাবে বলবেন? আপনারা বলছেন যে রোহিঙ্গা ইলিগাল, কালকে বলে দেবেন যে যারা বাঙালি মুসলমান তারা ইলিগাল, তারপর পরের দিন বলবে যারা বিজেপির বিরুদ্ধে বলছে তারা ইলিগাল। তাহলে ইলিগাল লিগাল এইটা এইটা কে বলে দেবে? কে বলে দেবে ইলিগাল? যাদের দু হাজার দুইতে কাগজ ছিল তারাই শুধু লিগাল, মানে এটার কি বেসিস আমাকে একটু বলুন। এবার আমার কাছে বলবো যে আমার কাছে ভোটার আইডি কার্ড ছিল দু হাজার দুইতে, সেটাও আজকাল বলছে যে না ভোটার আইডি কার্ড মানে সেটা হচ্ছে নাগরিকত্বের প্রমাণ না। তাহলে কি নাগরিকত্বের প্রমাণ? আধার কার্ড সেটাও তো নাগরিক নাগরিকত্বের প্রমাণ না, কি নাগরিকত্বের প্রমাণ আমাকে বলুন?
কোনো নাগরিকত্বের তো আলাদা কোনো
সেটা কেন নেই? সেটা কার ব্যর্থতা? সরকারের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা নয়। আমাদের হ্যারাস করা হচ্ছে, আমরা ক্রমশ হ্যারাস হয়ে যাচ্ছি এই বিজেপি সরকারের দ্বারা। এই সরকারের দ্বারা যারা সারাক্ষণ আমাদের সাধারণ নাগরিককে ক্রমশ ইয়ে করে যাচ্ছে, হ্যারাস করে যাচ্ছে। এটা কিচ্ছু না, বিজেপি সরকারের এটা একটা প্রোপাগ্যান্ডা। এনআরসি কি করে আমাদেরকে বাতিল করা হচ্ছে কেন? কারণ আমরা সাধারণ মানুষের সাথে, আমরা সাধারণ মানুষের সাথে এই বিজেপি তাদের নোংরা প্রোপাগ্যান্ডা আমাদের সামনে ফেলতে পারবে না। আমরা বাংলার বাংলার মানুষ এই এনআরসি, এই সিএ, এই এসআইআর কে সারাক্ষণ তার বিরোধিতা করে যাবো।
এই যে এসআইআরটা হচ্ছে এটা বিজেপি করছে না, নির্বাচন কমিশন করছে।
নির্বাচন কমিশন করছে তো আজকে আপনারা দেখতে পাচ্ছি বিজেপির সংখ্যা এক কিছু কিছু সেটে বেড়েই যাচ্ছে, মানে তাদের মানে যারা ভোটার বে মানে যারা টোটাল ভোটার ইয়েতে ছিল তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা ক্রমশ দেখতে পাচ্ছি কংগ্রেস সেই প্রমাণগুলো নিয়ে আসছে কিভাবে বিজেপি নিজের ভোটার বেস বাড়াচ্ছে কিছু কিছু অঞ্চল। হরিয়ানাতে সেম ভোটার বিহারে এসে ভোট দিচ্ছে, তার কি লজিক? তার কি লজিক? আমরা হান্ড্রেড পার্সেন্ট জানি যে ইসিআই বিজেপি ইসিআইকে নিজের একটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে চালাচ্ছে। যখনই তাদেরকে বলা হচ্ছে যে বিজেপির এইখানে ভোট মানে বেড়ে যাচ্ছে অবৈধভাবে, তখনই তারা মানে বিভিন্ন রকমের এক্সকিউজেস আনছে যাতে করে নিজেদেরকে ডিফেন্ড করতে পারে। এটা কি আমরা হান্ড্রেড পার্সেন্ট জানি যে ইসিআই একটা বিজেপির একটা টুল হিসেবে কাজ করছে, আর কিচ্ছু না।
আপনি এসআইআর ফর্ম নিয়েছেন?
আমাদের বাড়িতে এসআইআর ফর্ম এসছে কিনা আমরা এখনো যাই, আমরা আমাদের আমার বাড়িতে এখনো এসআইআর ফর্ম আসেনি।
ফর্ম দেবেন, জমা দেবেন গিয়ে?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
বয়কটের মানে বাতিলের দাবি তুলছেন,
হ্যাঁ, তো অবশ্যই আমি সেটা আমি অবশ্যই আমি সবাইকে বলছি বাতিল করে, কিন্তু এইখানে সবার এত কটা ক্যামেরার সামনে আমি তো বলতে পারবো না যে আমি এসআইআর ফর্ম ফিল আপ করবো কিনা। সেটা সরকার এসে বলে দিতে পারবে যে তোমরা তুমি ফর্ম দিয়েছো, তুমি ফর্ম দিচ্ছ, আমি এখানে সামনে এসে বলতে পারবো
কিন্তু না নিলে যদি আপনার নাম তো বাতিল করে দেবে, আপনি শুধু নন, যদি যারা নাম দেবে না, ফর্ম দেবে না, তারা
হ্যাঁ বলুন।
আপনারা যদি ফর্ম জমা না দেন তাহলে তো নাম বাদ করে দেবে, মানে বাতিল করে দেবে তালিকা থেকে, তাহলে কি হবে?
আচ্ছা, আমাকে বলুন তো তাহলে আমাদের দেশে যারা দলিত রয়েছে, যারা আদিবাসীরা রয়েছে, তাদের কাছে যে কাগজপত্র নেই তাদেরও তো নাম বাদ যাবে, তাদেরকে গিয়েও জিজ্ঞেস করুন তাহলে।
মানুষের নাম
বাদ গেছে তো সেটাই তো বলছি, যাদের নাম লিস্টে রয়েছে তাদেরও যে নাগরিকত্ব থাকবে সেই গ্যারান্টিও কিন্তু নির্বাচন কমিশন দিচ্ছে না। নির্বাচন কমিশন এখানে যেটা সুষ্ঠুভাবে একমাত্র একটা জিনিসই করছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্ব। নির্বাচন কমিশন এখানে আনবায়াসড নয়, নির্বাচন কমিশন এখানে বিজেপি সরকারের একটা রিপ্রেজেন্টেটিভ হয়েই কাজ করছে, এটা আমাদের বুঝতে হবে।
জনদেশ যদি আমরা দেখি বিহারে, তারপরেও তো বিজেপি সরকার জিতলো, এনডিএ সরকার।
হ্যাঁ তো জিতলো তো, তাতে যে বিজেপি এখানে বাংলার বিজেপি যে এত হুঙ্কার দিচ্ছে, এত গর্জন করছে যে বিহারের জয় নাকি তাদের বাংলারই জয়, এটা কিন্তু আদতেও সত্যি নয়। দু হাজার উনিশ সালে যখন এনআরসি সিএ লাগু করার চেষ্টা করেছিল এই বিজেপি সরকারই, সেই সময় কিন্তু গোটা দেশ জুড়ে যে প্রতিবাদের ঢেউ আমরা দেখেছি, আমরা শাহিনবাগ থেকে কলকাতার রাস্তা অবধি রাস্তার কোনায় কোনায় প্রতিবাদ হয়েছিল। বিজেপি সরকার সেই সময় এনআরসি সিএ লাগু করতে ব্যর্থ হয়েছিল এবং দু হাজার পঁচিশে এসেও আমরা দেখছি যে তারা যখন এসআইআর লাগু করার চেষ্টা করছে তখন আসলেই তারা ঘুরপথে এনআরসি করছে। তার কারণ আমার যদি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হয় তাহলে আমাকে বলুন যে আমার ঠাকুমার বার্থ সার্টিফিকেট কেন লাগবে সেখানে? আমাকে যদি আমার নাগরিকত্ব প্রমাণ করতে হয় আমার ঠাকুরদার পাসপোর্ট কেন লাগবে? ভারতবর্ষের সংখ্যাগুরু মানুষের কাছে পাসপোর্ট নেই, বার্থ সার্টিফিকেট নেই, মাঝে অনেক প্রাকৃতিক দুর্যোগ গেছে, বন্যা গেছে, অনেকের অনেক ডকুমেন্ট ভেসে গেছে, তারা তাদের নাগরিকত্বের খতিয়ান কি কিভাবে দেবে? এতদিন ধরে সরকার বলে গেছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড আমাদের বৈধ পরিচয়পত্র, কিন্তু হঠাৎ করে আজকে এসআইআর এ লাগু হওয়ার পরে তারা বলছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড বৈধ পরিচয়পত্র নয়। তারা এগারোটা ডকুমেন্টের একটা ফিরিস্তি দিয়েছে, যেখানে মানুষের সংখ্যাগুরু মানে দেশের সংখ্যাগুরু মানুষের কাছে মাথায় ছাদ নেই, তাদের কাছে বার্থ সার্টিফিকেট, জমির দলিল ইত্যাদি ইত্যাদি এগুলো কিভাবে থাকবে? যে সরকার মানুষ মানুষের থেকে জমি ছিনিয়ে নিচ্ছে তারাই আবার মানুষের কাছে গিয়ে জমি দলিল চাইছে।
দিদি, আপনার এই প্রশ্নের উত্তর বিজেপি নেতারা দিচ্ছেন, বলছেন ঝাড়াই বাছাই হবে, কোটি কোটি রোহিঙ্গা ঢুকে পড়েছে, জনবিন্যাস পাল্টে গেছে, তার সমাধান হবে।
কোটি কোটি রোহিঙ্গা যে ধরে ধরা মানে ঢুকে পড়েছে, তারা বলছে যে খতিয়ানটা দিচ্ছে, তারা একটু প্রমাণটা দেখাক না। তারা একটা নির্দিষ্ট কমিউনিটিকে নির্দিষ্ট ধর্মীয় ইয়ের বিভি মানে ধর্মের বেসিসে, ধর্মের ভিত্তিতে তারা এই বিভাজন করার চেষ্টা করছে এবং সেটা আজ থেকে করছে না, এটা দু হাজার চোদ্দো থেকে করছে, যবে থেকে তারা সরকারে এসছে তবে থেকে করছে। এনআরসি সিএ এর সময় কেন এত এত মানুষ রাস্তায় নেমেছিল? তাদের তো কোনো মানে ইয়ে ছিল না, তাহলে তারা কেন রাস্তায় নেমেছিল? এই কারণেই নেমেছিল, কারণ বিজেপি সরকারের সেই এজেন্ডা কিন্তু পরিষ্কার ছিল। সেখানে তারা স্পেসিফিক কিছু মাইনরিটি কমিউনিটি তাদেরকে কিন্তু এই দেশ থেকে বহিষ্কার করার চেষ্টা করছিল, তাদেরকে বাংলাদেশি এবং রোহিঙ্গা বলে। যদি আমাদের নির্বাচন কমিশনের এটাই মনে হয় যে চারিদিকটা কোটি কোটি রোহিঙ্গাতে ভর্তি হয়ে গেছে, তাদের ভোটেই তো তারা জিতেছে, তাহলে সেই সরকার কি বৈধ? তারা নিজেরা কি বৈধ? তাহলে যে সরকারটা এসছে জিতে, তারা যদি একটা ক্লেম করে যে চারিদিকটা রোহিঙ্গায় ভরে গেছে, বাংলাদেশিতে ভরে গেছে, তাদের ভোটেই তো তোমরা জিতে এসেছো, তা তোমরা কি বৈধ তাহলে?
তিনি বলবেন যাতে লোকসভা ভেঙে দিয়ে তারপর এসআইআর হোক, সেটা দাবি তুলবে?
তার প্রতিবাদে
কেন সেটা দাবি তুলবো? আমি তো মানুষকে এখানে সচেতন করতে এসেছি, আমি তো কিছু ভাঙতে আসিনি। আমি এখানে মানুষকে বোঝাতে এসেছি যে ঘুরপথে মানে এসআইআরটা আসলে ঘুরপথে এনআরসি করাই। দু হাজার উনিশে যখন এনআরসি সি আন্দোলন তুঙ্গে রয়েছে সেই সময় তো কোনো কিছু ভাঙা হয়নি, তারপরেও তো সরকার ব্যর্থ হয়েছে সেটা লাগু করতে, এবং আমাদের বিশ্বাস আমরা এসআইআরটাও লাগু করতে ব্যর্থই করব।
কিন্তু এসআইআর এর নাম না উঠলেও সে যে নাগরিক নয়, এই কথা তো নির্বাচন কমিশন বলছে না।
নির্বাচন কমিশন বলছে না, কিন্তু নির্বাচন কমিশন যে ডেটাটা চেয়েছে আমাদের থেকে, যেখানে এনিউমারেশন ফর্মের সাথে যে ডিক্লারেশন ফর্মটা দেওয়া হচ্ছে, সেখানে আমার নাগরিকত্ব প্রমাণ করার জন্য আমাকে আমার মা এবং বাবার জন্মস্থান এবং জন্ম তারিখটা বাধ্যতামূলকভাবে দিতে হবে। সেটা কেন দিতে হবে? এই কোনো ইনফরমেশন তো আমার ভোটার কার্ডে থাকবে না। আমার ভোটার কার্ডে তো এটা লেখা থাকবে না যে আমার ঠাকুমার কাছে বার্থ সার্টিফিকেট আছে কিনা বা আমার মায়ের কাছে পাসপোর্ট আছে কিনা। তাহলে এই ডেটাগুলো কেন নেওয়া হচ্ছে?
আপনার কি মনে হয় কেন না হচ্ছে?
আপনি বলুন, আপনারা তো মানে অনেকটা জেনে আপনি প্রশ্ন করছেন, তাহলে আপনিই বলুন কেন নেওয়া হচ্ছে। আমি তো এতটা বললাম, এটা তো একটা চক্রান্ত বোঝাই যাচ্ছে। কিছু কাগজের বিনিময়ে কিন্তু নাগরিকত্ব আমাদের দিতে হচ্ছে। এত এত মানুষের, তারা এখানেই জন্মেছে, এখানেই তাদের, তারা খেটে খাওয়া মানুষ, তারা এখানেই তাদের শ্রম দিয়েছে, তাদের রক্ত দিয়েছে, তাদের ঘাম দিয়েছে। আজকে একটা কাগজের একটা কাগজ না থাকলে তাদেরকে বেনাগরিক করে দেওয়া হবে। আমরা এটার বিরুদ্ধে অবশ্যই দাঁড়াবো।
ফলাফল প্রকাশ পেয়েছে, তাতে আমরা দেখতে পেলাম এনডিএ ব্যাপক ভোটে জয়লাভ করেছে এবং অনেকেই বলছে যে এসআইআর হয়েছে বলেই বিজেপি সেখানে ক্ষমতায় এসেছে। তাহলে কি পশ্চিমবঙ্গের কোনো প্রভাব পড়বে?
পশ্চিমবঙ্গে বিজেপি জিতেছে বলে প্রভাব পড়বে কিনা জানতে চাইছেন, না এসআইআর এর ফলে কোনো প্রভাব পড়বে কিনা? না, এসআইআর হলে পরে পশ্চিমবঙ্গে কতটা ওরা ওদের ইচ্ছা মতো চুরি নিশ্চিত করতে পারবে তার উপর নির্ভর করছে যে এসআইআর এর প্রভাব কতটা পড়বে। তবে এটুকু সহজে বোঝা যায় যে বিহারে ওদের শুধু দিল্লির আরএসএসের দুজন লোকের দ্বারা নির্বাচিত আরএসএসের মুখ্য নির্বাচন কমিশনার নয়, বিহারে ওদের নিজের সরকারটা ছিল, পশ্চিমবঙ্গে অ্যাটলিস্ট ওদের নিজের সরকারটা নেই। সুতরাং পশ্চিমবঙ্গে বিহারের মতো ব্যাপক ইচ্ছে মতো পুকুর চুরি ওরা করতে পারবে বলে আমার মনে হয় না। ওরা এসআইআর প্রক্রিয়াটাই ভারতবর্ষের প্রান্তিক মানুষকে সার্বজনীন ভোটাধিকার কেড়ে নিয়ে ভোট প্রক্রিয়ার বাইরে পড়ে দেওয়া, তার একটা প্রভাব তো পড়বে। ওরা এখন সেটা কতটা করতে পারবে, সুপ্রিম কোর্টের গাইডলাইন, আমরা রাস্তায় নেমে যারা আওয়াজ তুলছি সেটা এখনও স্পষ্ট নয় যে ওরা কত ভোটারের নাম বিরোধীদের, যেমন বিহারে আমরা জানি কেন্দ্র ধরে ধরে কীরকম ওরা বাদ দিয়েছে, প্রায় দশ শতাংশ বিরোধীদের ভোট ওরা, এটা ভোটের আগে, এটা ভোটে হেরে যাওয়ার পরে কথা বলা হচ্ছে, এটা আমরা প্রথম দিন থেকে বলে যাচ্ছি যে বিহারের অন্তত বিরোধী দলের দশ শতাংশ ভোট প্রান্তিক মানুষের নাম ওরা ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে। তো পশ্চিমবঙ্গে এটা কতটা ওরা করতে পারবে তার উপর নির্ভর করছে কী হবে। তবে ও যারা ভাবছে যে বিহারে জিতেছি বলে পশ্চিমবঙ্গে জিতে জিতে যাব, তাদেরকে তারাও জানে যে পশ্চিমবঙ্গে একটু কঠিন ঠাই। আর কিছু যদি নাও বোঝে, বিহারে যেটা নিজের সরকার দিয়ে ওরা যে সরকারি মেশিনারিকে কাজে লাগিয়ে যত দ্রুততার সাথে বিরোধী ভোটারদের ওরা সরিয়ে ফেলতে পেরেছে, পশ্চিমবঙ্গে সেটা ওরা করতে পারবে না, কারণ পশ্চিমবঙ্গে অ্যাটলিস্ট বিজেপির সরকারটা পশ্চিমবঙ্গের ক্ষমতাতে নেই।
হ্যাঁ, বিরোধীরা সবসময় বলছেন যারা এই এনআরসি এসআইআর এর বিরোধিতা করছেন তারা চান যে পশ্চিমবঙ্গে বাংলাদেশিরা থেকে যাক, কি বল?
না, প্রথম কথা হচ্ছে যে এইটা তো বলার জন্য আমি অনেক কিছু বলতে পারি, তো গালাগালিও দিচ্ছে। আপনাদের এই ভিডিওটা যখন আপলোড হবে তাতে ওরা আমাদের মা বাবা তুলে অনেক গালাগালিও দেবে, আমরা বাংলাদেশ থেকে এসেছি, যারা তো গালা এই কথার তো কোনো উত্তর হয় না। কিন্তু উত্তরটা একটাই সহজ যুক্তির কথা, যদি বাংলাদেশে কেউ ঢুকে থাকে, ঢুকলে পরে তার দায় কার? দিল্লি শাসন করছে দশ বছর, যারা বলেছিল যে আমরা ক্ষমতায় বসলে, আমি বারবার এই কথাটা বলি যে একটা মাছিকেও আমরা সীমান্ত পেরোতে দেবো না, তারা আজকে বলছে বছরে লক্ষ লক্ষ বাংলাদেশি ঢুকে পড়ছে, তার দায়িত্ব তাদের নেওয়ার কথা ছিল। যদি নেয়ও নি, তাহলে আপনার পাড়াতে যদি কেউ বাংলাদেশি থাকে বা কলকাতা শহর যে কোনো জায়গাতে, এই বা সারা দেশে, পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, এই বাংলাদেশে যদি কেউ থেকে থাকে, তাদেরকে যদি ওরা চিহ্নিত করতে চায়, এই চিহ্নিত করার কাজটা কার করার কথা? সাধারণ দেশের আইন কানুন তো আছে না, আইন কানুন ওরা বাদ দিয়ে করবে, তাতে দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ, তাই না? এটা তো নির্বাচন কমিশনের কাজ না। আমরা প্রথম দিন থেকে একটা কথা বলছি, নির্বাচনের কাজটা কি? যদি যারা আমরা স্বাভাবিকভাবে এখানে এতদিন ভোট দিয়ে এসেছি, ধরুন আপনি ভাবতে পারেন যারা দু হাজার চব্বিশে যাদের ভোটার লিস্টে নাম ছিল, আমরা যেরকম বলি এই যে এতগুলো ভোটার তালিকায় যাদের নাম ছিল বা সাধারণভাবে আমরা বসবাস করছি, নির্বাচন কমিশনের ধরুন আমার নামটা তুলবে কিনা, আমি বাংলাদেশি কিনা, যেমন আমার দেখবেন এই ভিডিও লোড করার বলবে আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি কি তো এবার আমি বাংলাদেশি কিনা, তাহলে তাদেরকে সহজ কাজ হচ্ছে তারা নির্বাচন কমিশনে একটা অভিযোগ জানাবে যে এই লোকটা এখানকার, ওদের এটা বাংলাদেশের লোক। একমাত্র তখনই নির্বাচন কমিশন আমাকে, এবং যে অভিযোগ জানাবে তাকে কিন্তু প্রমাণ করতে হবে যে আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার কোনো দায়িত্ব নেই। এবার নির্বাচন কমিশন যেটা করছে যে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিককে তারা এই পরীক্ষার মুখে ফেলে দিচ্ছে। সেক্ষেত্রে জানে বিরাট গণবিক্ষোভ এড়াতে কী করছে, আবার তারা মানুষের মধ্যেও বিভাজন তৈরি করছে। কি দু হাজার দুয়ের লিস্টে যদি তোমার নাম থেকে থাকে এসআইআরে, তাহলে তোমাকে ডকুমেন্ট দেখাতে হচ্ছে না, এরকম আর কি বিভাজন করছে। কিন্তু আসলে ওরা যেটা চাইছে, যাদের দু হাজার লিস্টের নাম নেই তাকে নাম তুলতে গেলে বা পরবর্তী লিস্টে নাম ছিল তাকে আরেকবার এবারের এসআইআর নাম তুলতে গেলে তার বাবার জন্মস্থান, বাবা কত তারিখে জন্মস্থান, জন্ম তারিখ, তার মা কোথায় জন্মেছিল, আমরা যেটাকে লিগেসি ডকুমেন্ট বলছি, এটা নির্বাচন কমিশনের এখতিয়ার বহির্ভূত কাজ, এটা নির্বাচন করতে পারে না। আমি যদি কেউ বাংলাদেশ থেকে এসে থাকে তাকে নিশ্চয়ই চিহ্নিত করার কাজ ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের, সেটা স্বরাষ্ট্র স্বরাষ্ট্র দপ্তরকে করতে হবে।
আরেকটা বিষয় বলবো, অলরেডি তো এসআইআর কার্যকর হয়ে গেছে চৌঠা নভেম্বর থেকে, তাহলে তো আপনারা তাও রাস্তায় নামছেন এসআইআর বাতিলের দাবিতে।
না না, এটা তো স্বাভাবিক কথা। আমরা তো এসআইআর যখন থেকে নোটিশ আসে তখন থেকে করছি। আমরা পরিষ্কার বলছি এসআইআর করার, এসআইআর এর আগে স্বাধীন ভারতে কখনো হয়নি, এসআইআর যাকে বলে। ওরা অনেক মিথ্যা কথা বলছে, আমরা সেটা বলেছি যে সাধারণ মানুষকে আমরা বলছি কোনোদিন আপনার ভোটার তালিকায় নাম তোলার জন্য যে আগের ভোটার তালিকায় নাম থাকলে হবে না, আপনার বাপ ঠাকুরদার কাগজ দেখান। সাধারণ মানুষের এসআইআর কেন আমরা বলছি এরকম জিনিস কোনোদিন হয়নি স্বাধীন ভারতে, ওরা এটা প্রথমবারের জন্য করছে। এবার আমরা প্রথম দিন থেকে এটাকে বলছি এটা করার এখতিয়ার যেরকম আমি বললাম এরকম সেটা নেই। আমরা চাইছি এটা বাতিল করো, এসআইআর অসাংবিধানিক, বাতিল করো। এইবার আপনি যতক্ষণ না এটা বাতিল করে বাতিল আমরা করতে পারছি, এটা তো শুধু আমাদের ইচ্ছার উপর হচ্ছে না, সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণ, সরকারের সদিচ্ছা, অনেক কিছুর উপর নির্ভরশীল। এবার ধরুন আপনি দেখবেন লক্ষ লক্ষ মানুষ তারা স্বাভাবিকভাবেই তারা ভোটার তালিকায় নামটা তুলতে চাইছে। এসআইআর প্রক্রিয়াটা আমরা থামাতে পারিনি, আমরা বন্ধ করে দেওয়ার দাবি জানিয়েছি এবং আমরা এখনও সে দাবিতে অনড় আছি। আমরা আমরা আবার বলছি যে এসআইআর করে ভারতবর্ষের নাগরিকদের লিগ্যাসি ডকুমেন্ট চাওয়ার, নাগরিকত্বের প্রমাণ চাওয়ার অধিকার নির্বাচন কমিশনের নেই, এ দাবিতে আমরা অনড়। কিন্তু যখন এসআইআর হচ্ছে, ন্যাচারালি সাধারণ মানুষ এসআইআর ফর্ম ফিল আপ করছে, আমরাও তাদের সাহায্য করছি যে হ্যাঁ আপনারা চাইছে আপনার নামটা ভোটার তালিকায় বাদ দিতে, আমরা বলছি আপনি নিশ্চয়ই ভোটার তালিকায় নাম তোলার জন্য আপনার পক্ষে যা যা করণীয় সে কাজগুলো করুন।
মানুষ, যে কোনো শোষিত অবদমিত সংখ্যালঘু মানুষ, আজকে আমরা আজকে ভীষণভাবে বিপন্ন বোধ করছি। যেরকম আমাদের ক্ষেত্রে মানে এলজিবিটি, ট্রান্স, ধুরানি, কতি, হিজড়া সম্প্রদায়ের প্রান্তিকায়িত যৌনতার মানুষরা, তাদের ক্ষেত্রে এই যে এসআইআর এর নাম করে এই শীতল সন্ত্রাস একটা চালু করছে কেন্দ্রীয় সরকার, চালু করেছে এবং পরোক্ষভাবে এনআরসিকে কোনোভাবে বহাল করার চেষ্টা করছে এবং এইভাবে নাগরিকত্বকে এইভাবে সাধারণ মানুষকে, দরিদ্র সাধারণ খেটে খাওয়া মানুষকে বেনাগরিক করে দেওয়ার চেষ্টা করছে। এবার আমাদের মতো মানুষ যারা এলজিবিটি মানুষ, তারা বহু ক্ষেত্রে বাড়ি থেকে তারা বিতাড়িত, তারা বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছেন। ফলে তাদের সমস্ত ডকুমেন্টস তাদের বায়োলজিক্যাল ফ্যামিলি বা নেটাল ফ্যামিলির কাছে, তাদের সমস্ত জন্ম সার্টিফিকেট করে বিভিন্ন ডকুমেন্টস তাদের বাড়ির লোকের কাছে। তা যারা বেরিয়ে এসছেন তাদের বাড়ির লোক তো তাদের বিতাড়িত করেছে, তাহলে তারা বিএলও তো বাড়িতে যাবে, তাহলে তারা এনুমারেশন ফর্ম কীভাবে ফিল আপ করবেন? এবং বারোটা যে নথি, তার মধ্যে কিন্তু আজকে T G Act, Transgender Person Protection of রাইটসে যে এর কথা বলা হয়েছে ক্লিয়ারলি, আমাদের আজকে ট্রান্স আইডেন্টিটি কার্ড যেটা, সেই ট্রান্স I টিজি কার্ডের উল্লেখ কিন্তু এই বারোটা নথির মধ্যে নেই। এবং সর্বোপরি আজকে ট্রান্স মানে যেরকম ট্রান্স পরিযায়ী শ্রমিক আছেন, মুসলিম আছেন, দলিত আছেন, ভবঘুরে আছেন, ভিখারি আছেন, ওয়েস্ট পিকার আছেন, ডিসাবল আছেন, যৌনকর্মী আছেন, বিভিন্ন খেটে খাওয়া শ্রমিক স্তরের ট্রান্স মানুষরা তারা কিভাবে আজকে বিপন্ন হয়ে যাচ্ছেন। বহু অনাথ এতিম বাচ্চা আছে যারা বৃদ্ধ বৃদ্ধা ওল্ড এজ হোমে আছেন। ফলে সাধারণ মানুষ এবং বিপন্ন মানে সাধারণ মানুষকে এই যে একটা সিটি অফ ভয়, জয়কে সিটি অফ ভয় একটা চারিদিকে, যাতে কোনোভাবেই এই যে ওরা মোদের মুখের ভাষা কেড়ে নিতে চায়, কথায় কথায় শিকল পরায় মোদের হাতে পায়, কোথাও গিয়ে আমাদের নাগরিক অধিকারটাকে কোনোভাবে আমলা হামলা মামলা এনআরসি এসআইআর এই ধরন লাগু করে কোথাও সাধারণ মানুষের নাগরিক অধিকারটাকে খর্ব করতে চাইছে।
কিন্তু বিরোধীরা তো বলছে যে এসআইআর হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গাদের তাড়িয়ে দেওয়ার জন্য।
দেখুন, আমি একটা কথাই বলবো যে যারা ভারতবর্ষে আছেন, ভারতবর্ষে জন্মেছেন, তারা প্রত্যেকেই ভারতীয় এবং এইভাবে এই যে এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে, দরিদ্র মানুষকে এইভাবে মানুষকে বেনাগরিক করে দেওয়ার যে রাষ্ট্রীয় চক্রান্ত, তাকে তীব্রভাবে ধিক্কার জানাই।